আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা কথা বলবো মানুষের যেসব দক্ষতা অর্জন করা অতি জরুরি সেগুলো নিয়ে। সুতরাং পুরো ভিডিওটি না টেনে পুরোপুরিভাবে দেখতে থাকুন। এক, নিজেকে নিয়ন্ত্রণ করার দক্ষতা। প্রত্যেকটা মানুষের সর্বপ্রথম যে দক্ষতাটা অর্জন করা অপরিহার্য সেটা হলো নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখা। মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না বলে তারা নষ্ট বা খারাপ কাজের দিকে ধাবিত হয়। দুই, প্রায় সকল পরিস্থিতিতে হাসি মুখে থাকা। বর্তমান বিশ্বে কোনো মানুষের এই দক্ষতাটা না থাকলে সে কোনো কর্মজীবন সফল হতে পারবে না। তিন, নিজের উপরে বিশ্বাস রাখা। নিজের উপরে বিশ্বাস স্থাপন করার দক্ষতা বেশ গুরুত্বপূর্ণ প্রতিটা মানুষের কাছে, কেননা মানুষ কি করবে বা কি পারবে তা নির্ভর করে তার বিশ্বাসের উপরে। তার জন্যই মহাগুরুরা বলে গেছেন, আমি পারবো। এই বিশ্বাসটা থাকলে কোনো কাজ করার অর্ধেক হয়ে যায়। চার, নিজের ভিতরে আমি কে বোঝা। নিজের ভিতরে একটা আমি থাকে, তাকে ভালোভাবে যদি মানুষ বুঝতে পারার দক্ষতা অর্জন করতে পারে তাহলে সে পৃথিবীর শ্রেষ্ঠ সুখী মানুষ। পাঁচ, টাকার সদ্ব্যবহার করার দক্ষতা। পৃথিবীতে সবাই টাকা উপার্জন করে এবং ব্যয় করে, কিন্তু শতকরা 10% মানুষ আছে যারা টাকার সঠিক ব্যয় করে। এর ফলে যেমন তারা দুনিয়াতে ভালো কিছু অর্জন করতে পারে, ঠিক তেমনি আখিরাতেও অর্জন করবেন। আবার নিজের দেখা কয়েকজনকে দেখি তারা বেশ ভালো উপার্জন করতেন, কিন্তু তার সঠিক প্রয়োগ করতে না পারায় তারা এখন প্রায় নিঃস্ব। আপনি আপনার আশেপাশের মানুষদের দেখলেই বুঝতে পারবেন। ছয়, সময়ের সঠিক প্রয়োগ করার দক্ষতা। এই দক্ষতাটা অর্জন করতে প্রায় সবাই ব্যর্থ। যেমন উদাহরণস্বরূপ বলতে চাইলে হাজারো উদাহরণ সামনে আনা যায়, কিন্তু এত উদাহরণ এনে বিরক্ত করার ইচ্ছা নাই। তাই ছোট উদাহরণ হলো, ফেসবুকে কোনো কাজ ছাড়াই কত যে সময় নষ্ট করি তা হিসাব ছাড়া। যারা এই সময়ের সঠিক ব্যবহার করতে পারবে তারাই সফল। সাত, গুছিয়ে কথা বলার দক্ষতা অর্জন। সবাই কিন্তু কথা বলতে পারে না, আর যারাই গুছিয়ে কথা বলতে পারে তারাই আজকে ভালো পজিশনে পৌঁছে যায়, যেমন কোম্পানিতে বা অন্য কোনো সেক্টরে। আট, মানুষকে অনুপ্রাণিত করা। মানুষকে সবাই প্রেরণা যোগান দিতে পারে না, তাই আপনার এই দক্ষতাটা অর্জন করা অতি গুরুত্বপূর্ণ। নয়, সক্রিয় কথা শ্রবণের ক্ষমতা। আপনি যত বেশি কথা শুনতে পারবেন মনোযোগ সহকারে, আপনার তত বেশি উন্নয়ন হবে দ্রুত।
ভিডিও শেষে শুধু একটা কথাই বলবো, মানুষ অভ্যাসের দাস। কথা যেমন সত্য, ঠিক তেমনই মানুষ চাইলে যে কোনো কিছুই তার অভ্যাসে পরিণত করতে পারে। সুতরাং উপরের যে বিষয়গুলো আমরা আলোচনা করেছি, সেই বিষয়গুলো আপনি যদি আস্তে আস্তে আপনার জীবনে ফলো করতে থাকেন, তাহলে অবশ্যই একদিন তা আপনার অভ্যাসে পরিণত হবে এবং তা যদি আপনার অভ্যাসে পরিণত হয় তাহলে সফলতা আপনার কাছে ধরা দিবেই ইনশাআল্লাহ। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে এবং কোনোভাবে এর থেকে উপকার পান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন এবং আমাদের চ্যানেলটির কথা আপনাদের পরিবার, বন্ধু এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনাদের সাপোর্টে আমাদের পরিশ্রম সার্থকতা খুঁজে পাই। তাই ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনি চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আপনি ফেসবুক সার্চ বারে গিয়ে লিখুন NK Morale Motivational, অর্থাৎ আমাদের চ্যানেলের নামটি।